এখনই জ্বালা পাতা সম্পন্ন হলো। নমস্কার, মিরাজ ভ্লগ ভাইবসের আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সাথে সব কথাই শেয়ার করি, তাই ভাবলাম বাড়িতে কি হচ্ছে না হচ্ছে সেগুলোও একটু শেয়ার করি। সকলেই জানেন এই সতেরো তারিখে আমার বাড়িতে মনসা পুজো এবং মনসা পুজোর আগে পুরো বাড়ি ঘরদোর পরিষ্কার করার কাজকর্ম চলছে এবং আমাদের তুলসী মন্দিরের সংলগ্ন যে উঁচু স্থানটি দেখছেন, এটা মূলত পুজো করার জন্যই বানিয়েছিল আমার হাজব্যান্ড। তারপর বাড়িতে দুইবার কালী পুজো হয়েছে, কিন্তু সব প্রসাদের ডালা সাজিয়ে, নৈবেদ্য সাজিয়ে, ফুল রেখে, মায়ের মূর্তি রেখে জায়গা ছোট পড়ে যায়। তাই ও এবার যখন গোয়া থেকে এলো, এসে বলল এই জায়গাটাকে আর একটু বাড়িয়ে ঢালাই দিয়ে দিলে জায়গাটা অনেকটা বাড়বে, সেক্ষেত্রে পুজো আর্চা করতে কোনো অসুবিধা হবে না। আর যেমন ভাবা তেমনই কাজ। আমার শরীর খারাপ, আমার অপারেশন করতে হবে, সেটা তো সবাই জানেন, কিন্তু আমার হাজব্যান্ড যেহেতু বাড়ির বড় ছেলে, এই কারণে বাড়ির কিভাবে উন্নতি হয় সেটার দায়িত্ব সবচেয়ে বেশি তার ওপরেই। বাবার পরে, অর্থাৎ আমার শ্বশুরমশাইয়ের পরে কেউ যদি সমস্তটা রেসপন্সিবিলিটি নেয় তাহলে সে হলো আমার হাজব্যান্ড। এই যে রেসপন্সিবিলিটি সে নেয়, এর জন্য তার উপরে আমার গর্ব হয়। কিন্তু আমার হাজব্যান্ড যেটা করে সেটা সবার ভালোর জন্যই করে। গতকাল সম্পূর্ণ কাজটা হয়নি, তাই বাকিটা আজকেই করা হবে। আর রিজু ওর বাবাকে সাহায্য করার জন্য বাবার সাথে কাজে নেমে পড়েছে। আর কেউ যদি সাহায্য করেন তা হলেন আমার শ্বশুরমশাই, তিনিও নেমে গেছেন ছেলেকে সাহায্য করতে। আসল কথা কি জানেন, নিজের বাড়ির কাজ হচ্ছে, যেটা বাড়ির সবার কাজে লাগবে, সবার ভালো হবে। এবং এই কাজে ওই তু তু ম্যামে না করে সাহায্য করতে না বড় একটা মানসিকতার প্রয়োজন হয়, যেটা সবার মধ্যে থাকে না। আর এখন আমি জ্বালা পাতছি, জ্বালাকে সিঁদুর পরাতে হয়, বরণ করতে হয় এবং তারপরে জ্বালা পাততে হয়। সর্বপ্রথম পাতবো বা বপন করব ধান, এরপরে বপন করব বা পাতবো গোটা মুগের দানা। এবার তিন নম্বরে দেব কালো তিল। বেহুলা যখন লক্ষিন্দরকে নিয়ে ভেলায় চড়ে তার প্রাণ ফিরিয়ে আনার জন্য স্বর্গরাজ্যে পাড়ি দিয়েছিলেন, তখন এইভাবে জ্বালা পেতে সমস্ত বীজ বপন করে গিয়েছিলেন এবং শাশুড়ি মাকে বলে গিয়েছিলেন, যখন দেখবেন এই বীজ থেকে অঙ্কুর বেরিয়েছে তখন মনে করবেন আপনার পুত্র লক্ষিন্দর প্রাণ ফিরে পেয়েছে। আর এই জ্বালা পাতার নিয়ম আমাদের বংশে আছে, আমরা মনসা পুজো করলে অবশ্যই জ্বালা পাততে হয়। এবার চার নম্বরে দিলাম সাদা সর্ষে। এইবার পাঁচ নম্বরে পাতবো মাসকলাইয়ের বীজ। সব বীজ দেওয়া সম্পন্ন হলে আরতি করে আবার কলার একটা খোল দিয়ে এটা ঢেকে রেখে দেব।
এই যে জ্বালা পাতলাম যে, এই যে জ্বালা এখানে ঢেকে রাখতে হয়, এখান থেকে সব অঙ্কুরোদ্গম হবে। অর্থাৎ যেগুলি যে শস্য দানা শস্যগুলি ভিজিয়ে পাতলাম বা যেটি বপন করলাম সেখান থেকে অঙ্কুর বের হবে এবং এইটা এই জ্বালার অধিবাসের দিন লাগবে, অর্থাৎ শুক্রবারে, মানে মনসা পুজোর আগের দিন। তো সবটা আপনাদেরকে দেখাবো কিভাবে অঙ্কুর বেরোলো, সেটা নিয়ে কি করা হয়, সব নিয়মগুলোই দেখাবো।